দুনিয়ার মজদুর, স্বৈরাচারের কারফিউ।
Barishal পাঁচ আসনে প্রার্থী হচ্ছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বাসদ নেত্রী ডক্টর Maneesha Chakraborty, যার আরেকটি পরিচয় টেসলা নেত্রী। ব্যাটারি চালিত অটোরিকশা ও থ্রি হুইলারের বৈধতা চেয়ে গড়ে ওঠা সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব তিনি। এ কারণে অনেকে তাকে টেসলা নেত্রী হিসাবেই চেনেন। বরিশালে আলোচিত মুখ ডক্টর মনীষা বাসদের বরিশাল জেলা কমিটির সদস্য সচিব। দুই হাজার আঠারো সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে অংশগ্রহণের মাধ্যমে আলোচনায় আসেন এই নেত্রী। তবে বরিশালে তার আন্দোলন সংগ্রামের প্রধান ক্ষেত্র ছিল ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশা। সে সময় অবৈধ এসব ব্যাটারি চালিত রিকশার পক্ষ নেওয়া নিয়ে মুখোমুখি অবস্থান ছিল সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ ও বাসদ নেত্রী মনীষার। বিভিন্ন সময়ে থ্রি হুইলার চালকদের আন্দোলন সংগ্রাম ছাড়াও বরিশালের সমসাময়িক বিষয়ে আন্দোলন করে খ্যাতি পাওয়া ডক্টর মনীষা সদর আসনে প্রার্থী হলে বাম ধারার ভোটার ও টেসলা চালকরা তার পক্ষে থাকবেন বলে মনে করছেন সাধারণ মানুষ। সংসদ সদস্য প্রার্থী হওয়ার বিষয়ে আলাপকালে এই নেত্রী বলেন, আমি ও আমার পরিবার সাধারণ মানুষের জন্য সবসময় আন্দোলন সংগ্রাম করে আসছি। সংসদ সদস্য নির্বাচিত হলে বরিশালের উন্নয়নের জন্য কাজ করব। এর আগে বরিশাল সদর পাঁচ আসনে সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করেন বিএনপির মুজিবুর রহমান সারোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি ফয়জুল করিম, জামাতে ইসলামের মোয়াজ্জেম হোসেন হেলাল এবং এনসিপির লিপু। বরিশাল সদর উপজেলার দশটি ইউনিয়ন ও সিটি শহর নিয়ে সদর পাঁচ আসন। আসন্ন জাতীয় সংসদ সদস্য নির্বাচনে বরিশাল সদর পাঁচ আসনে চার লাখ আটষট্টি হাজার ছয়শো উনআশি জন ভোটারের বিপরীতে লড়াই করবেন এই পাঁচ প্রার্থী।